আগামী ৫ই অগাস্ট ঐতিহাসিক শহীদ আলতাব আলী পার্কে বাংলাদেশের নতুন যে জুলাই দিবস, অর্থাৎ নতুন বাংলাদেশ দিবস উপলক্ষে আমরা পাঁচটি মানবাধিকার সংগঠনের উদ্যোগে প্রবাসী সকল কমিউনিটিদেরকে নিয়ে আমরা কিন্তু আয়োজন করতে যাচ্ছি বিশাল এক গণজমায়েত এবং সাংস্কৃতিক অনুষ্ঠান। সেই অনুষ্ঠানে আমাদের জুলাই স্মৃতি কর্নার এই জায়গায় থাকবে, এই জায়গায় গণস্বাক্ষরের থাকবে, এই জায়গায় ফটোকার্ড থাকবে, আমাদের মুগ্ধ কর্নার থাকবে। অর্থাৎ এই আলতাব আলী পার্কের মাঠটি জুলাইয়ের একটি স্মৃতির আবহ বিরাজ করবে বলে আমরা মনে করি এবং আমরা আশা করছি এই আলতাব আলী পার্কে থাউজেন্ডস অফ পিপুলের একটা গ্যাদারিং হওয়ার সমূহ সম্ভাবনা দেখা দিয়েছে, একটা উৎসাহ উদ্দীপনা বিরাজ করছে। আমরা এর মধ্য দিয়ে মেসেজ দিতে চাই, বাংলাদেশে ভবিষ্যতে ফেসিবাদ প্রতিষ্ঠার যারাই চেষ্টা করবে তাদেরকে রুখে দেওয়ার জন্য বাংলাদেশ সহ প্রবাসী সকল কমিউনিটি সোচ্চার ভূমিকা রাখবে, এই প্রত্যাশা আমরা ব্যক্ত করছি।
এবং আগামী 5 তারিখও আপনারা সবাই উপস্থিত থাকবেন। আপনাদের সাথে যত ইউকে প্রেস এবং ইউকে বাংলা কমিউনিটি যতজন আছে সবাইকে আপনাদের সাথে নিয়ে আসবেন। ধন্যবাদ।
সম্মানিত সাংবাদিক ভাইরা, আপনারা কষ্ট সম্মানিত সাংবাদিক ভাইরা, আপনারা কষ্ট করে এসেছেন। আপনারা জানেন, আগামী 5ই আগস্ট আমরা দ্বিতীয় স্বাধীনতা দিবস উদযাপন করছি। স্বৈরাচার শেখ হাসিনার পতনের মাধ্যমে যে একটা বার্তা আমরা তরুণ সমাজকে দিতে যাচ্ছি যে আগামীতে যদি আর কোনো স্বৈরাচার ফ্যাসিস্ট হয়ে উঠে দাঁড়ায়, তাহলে জুলাই যোদ্ধারা আবার মাঠে নামবে, আবার গর্জন দিবে। আগামী 5ই আগস্ট আমাদের সেই অনুষ্ঠান এবং সেই সাংস্কৃতিক অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করার জন্য সবার কাছে আন্তরিকভাবে সহযোগিতা কামনা করছি।
চতুর্দিকে এরকম দিবা। ক্যামেরা সাইডে হয়তো। ইয়েস, প্লিজ, যাচ্ছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আপনাদের মাধ্যমে গোটা ব্রিটেনের বাঙালি কমিউনিটিকে জানাতে চাচ্ছি যে আগামী 5ই অগাস্ট আমরা যে বিজয় দিবস উদযাপন করব আফতাব আলী পার্কে, আপনারা সবাই এতে আমন্ত্রিত এবং এই বিজয় উল্লাসের মাধ্যমে আমরা জানিয়ে দেব যে ফেসিবাদ বিরোধী আন্দোলনে এবং ফেসিবাদের কোনো ঠাঁই নেই বাংলাদেশে। আমরা নতুন বাংলাদেশে নতুন প্রজন্মকে এই আনন্দ উৎসব উপহার দিতে আপনাদের সহযোগিতা কামনা করছি এবং কমিউনিটির সকলকে এই অনুষ্ঠানে অংশগ্রহণ করে উৎসাহ উদ্দীপনার মাধ্যমে এই আয়োজনকে সফল করার অনুরোধ জানিয়ে আমার কথা শেষ করছি।
Thank you. Very nice.
আপনাদের সবাইকে আগামী 5ই আগস্টের অনুষ্ঠানকে সফল এবং সার্থক করার জন্য আপনাদের মাধ্যমে লন্ডন প্রবাসী সমস্ত বাঙালি কমিউনিটি এবং সর্বস্তরের জনগণকে এই অনুষ্ঠানে উপস্থিত হয়ে অনুষ্ঠানকে সফল এবং সার্থক করার জন্য আপনাদের মাধ্যমে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
প্রবাসীরা এই প্রবাসীর মাটিতে এবং মানবাধিকার সংগঠনগুলো যে বাংলাদেশের স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন করেছিলেন, আগামী 5ই আগস্ট আলতাব আলী পার্কে আমাদের বাঙালি কমিউনিটি এবং আমাদের মানবাধিকার সংগঠনগুলোর উদ্যোগে আলতাব আলী পার্কে এক বিশাল গণজমায়েত হবে। আপনারা উপস্থিত হয়ে বাংলাদেশের পক্ষে, গণতন্ত্রের পক্ষে আওয়াজ গড়ে তোলার আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ।